তিনি আমাদের মধ্যে বেশ কিছুক্ষণ থাকবেন, আপনাদের সঙ্গে কথা বলবেন এবং অবশেষে আমাদের
এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো।
Welcome to my channel happy with Mousumi চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক welcome. আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আজ হচ্ছে ধনতেরাস, তো সবাইকে শুভ দীপাবলির অগ্রিম শুভেচ্ছা আমি জানালাম। জানিয়ে আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি একটা দারুণ এক্সাইটিং জিনিস। তো চলো আমি কোথায় গেলাম, কি কিনলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের এখানে যে মন্দির প্যান্ডেল উদ্বোধন করতে কে এসেছিল সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবে না। প্রতি বছরের মতন আমাদের এখানে ব্রাইট স্টার ক্লাবে উদ্বোধন করতে চলে এসেছেন। তোমরা টাইটেল থাম্বনেল থেকে তো বুঝেই গেছো যে ময়না সিরিয়ালের অভিনেতা samrat Mukherjee, যে জি বাংলায় জনপ্রিয় সাড়া ফেলেছে, তো তার সাথেই আমরা আজকে মঞ্চে সমস্তটাই তিনি কি বললেন, কেমন করে গান গাইলেন আর নিজে ডায়লগও বলেছেন সিরিয়ালের, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমার সাথে কন্টিনিউ করো, আর যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই চাই। তো চলো
বন্ধুরা দেখো, আমরা বাড়ি থেকে বেরিয়েই আমি আর আমার মেয়ে প্রথমে।
তিনি আমাদের মধ্যে বেশ কিছুক্ষণ থাকবেন, আপনাদের সঙ্গে কথা বলবেন এবং অবশেষে আমাদের 2023 সরসুনা ব্রাইট স্টার ক্লাব, সরসুনা ব্রাইট স্টার ক্লাবের 2023-এর প্রতিমার আবরণ উন্মোচন করবেন টেলিজগৎ এবং চলচ্চিত্র জগতের বিখ্যাত অভিনেতা samrat Mukherjee. বরণ করে নিচ্ছে সম্রাট মুখার্জিকে। সবাইকে বলবো একটু জোরে করতালির মাধ্যমে একটু আমাদেরকেও উৎসাহিত করুন, কারণ আমরা প্রতি বছরই চেষ্টা করি কোনো না কোনো টেলিজগতের নক্ষত্রকে আপনাদের সামনে উপস্থিত করার জন্য। আমরা এবছরও করেছি। তাই এরপরে আমরা আমাদের মূল অনুষ্ঠানে যাব। আমি সমস্ত ক্লাবের সদস্যদের বলছি, মাননীয় শ্রী উজ্জ্বল ব্যানার্জি মহাশয়, সহসভাপতি শ্রী পঙ্কজ দাস মহাশয় এবং আরো একজন সহসভাপতি মাননীয় শ্রী কালীপ্রসন্ন চক্রবর্তী মহাশয়। আমরা আমাদের মূল অনুষ্ঠানে যাচ্ছি। প্রতিমার আবরণ উন্মোচন অনুষ্ঠান 2023 সালের সরসুনা ব্রাইট স্টার ক্লাব পরিচালিত। একটু জায়গা দিন, একটু জায়গা দিন, একটু জায়গা দিন, একটু জায়গা দিন, দয়া করে একটু জায়গা দিন। আপনারা একটু পেছনে যান, একটু পেছনে যান। সবাইকে অনুরোধ করবো, হুড়োহুড়ি করবেন না, হুড়োহুড়ি করবেন না, প্লিজ একটু পেছনে যান, একটু পেছনে যান দয়া করে। আমাদের প্রতিমার আবরণ উন্মোচন অনুষ্ঠান শুরু হচ্ছে। ফিতে কেটে আবরণ উন্মোচন করলেন টেলিজগতের বিখ্যাত অভিনেতা samrat Mukherjee. আমি ওনাকে প্রদীপ জ্বালিয়ে মাকে বরণ করার অনুরোধ করব। মাননীয় শ্রী উৎপল দত্ত মহাশয়, উজ্জ্বল ব্যানার্জি, পঙ্কজ দাস, সবাইকে বলছি একটু স্টেজের সামনে আসুন। প্রদীপ প্রজ্বলন করছে samrat Mukherjee. কথা বলার জন্য অনুরোধ করব।
শুভ সন্ধ্যা সবাইকে, বড়দের প্রণাম এবং ছোটদের অনেক ভালোবাসা। আজকের এই সুন্দর দিনে যে আপনাদের সামনে আসতে পেরেছি, এটাই ভীষণ আনন্দ লাগছে। অনেকে আমার চেনারা এখান থেকে ফোন করছিল যে তুমি আমাদের পাড়ায় আসছো, ভীষণ ভালো লাগছে। একটু দেরি করে ফেললাম আসতে, রাস্তায় ভীষণ জ্যাম ছিল বলে। সরসুনা ব্রাইট স্টার ক্লাব, এক্ষুনি শুনলাম যে 57 ইয়ার্স, এতগুলো বছর ধরে ধারাবাহিকতা মেনটেন করে একটা পুজো করা চারটিখানি ব্যাপার নয়। উৎপল বাবুকে অনেক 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 ধন্যবাদ দেবো আমাকে যে এখানে ডেকে এনেছেন এবং আপনাদের মাঝে দাঁড় করিয়েছেন। সভাপতির জন্য সবসময় একটা বড় হাততালি হওয়া উচিত, কিন্তু অনেক একটা পুজোর নেপথ্যে অনেক খাটনি থাকে, সেই খাটনিটা আমরা দেখতে পাই না। স্বাভাবিকভাবে আমরা সামনে মূর্তি দেখতে পাই, সুন্দর ডেকোরেশন দেখতে পাই, কিন্তু তার পেছনে কতগুলো ছেলেদের, কতগুলো মেয়েদের একেবারে অক্লান্ত পরিশ্রম যে থাকে একটা অনুষ্ঠানকে দাঁড় করানোর জন্য, তা আমরা দেখতে পাই না। তাই উৎপলবাবু এবং তার টোটাল টিমকে, এই ক্লাবের প্রত্যেকটি সদস্যকে যারা এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করেছে, তাদের সকলকে আমার অনেক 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 ভালোবাসা এবং ধন্যবাদ রইল, এবং স্পেশালি আমাকে ডেকে আনার জন্য। অভিনেতা অভিনেত্রীদের সবচেয়ে বড় পাওনা কিন্তু আপনাদের ভালোবাসা। আমরা ঠিকই টাকা পয়সা কামাই, কিন্তু যে কোনো পেশার থেকেই সেই টাকা কামানো যায়, কিন্তু অভিনয় পেশায় মানুষ আসতে চায় একটাই লোভে, যে আবাল বৃদ্ধ বনিতা, কোনো বয়স নির্বিশেষে মানুষ কিন্তু ভালোবাসে, এবং এই ভালোবাসার জন্যই আমাদের এখানে দৌড়ে আসা। টাকা পয়সা আর কিচ্ছু নয়, এখানে খালি ভালোবেসে আমাকে ডেকেছে। আমি বললাম যে না, আজকে যখন আছি, আজকে যখন শুটিং তাড়াতাড়ি প্যাক আপ হয়ে গেছে, তখন চলে আসতে কোনো অসুবিধা নেই, তাই সেই ডাকে আর কি চলে আসা। আমি জানি না আপনাদের কিভাবে মনোরঞ্জন করবো, কারণ অভিনেতা অভিনেত্রীরা এসে খালি মিষ্টি মিষ্টি কথা বলে চলে গেলে মজা হয় না। দু এক লাইন গান বা দু এক লাইন ডায়লগ হলে ভালো হয়, কিন্তু এখানে গানের ব্যবস্থা অ্যাজ সাচ নেই, ব্যান্ড নেই বা অন্যভাবে কোনো ব্যবস্থা নেই, তাই জন্য গান গেয়ে তো মজা দিতে পারবো না। আর এখানে দেরি করে নাচা শুরু করলে আরেক বিপদ হবে, নাচা শুরু করতে পারবো না। তাই কি বলবো, আপনাদের জন্য কি উপহার দিই ঠিক বুঝতে পারছি না। খালি গলায় দু লাইন, হ্যাঁ, তাহলে একটুখানি মিক্সার মেশিন আছে কি? মিক্সার মেশিন নেই, তাহলে আর কি করে? আচ্ছা ঠিক আছে, তবু মিক্সার আছে, তাহলে একটুখানি বিপদ দিয়ে দিতে বলো। এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও হো হো, হে হে হে, আমার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখ স্বপ্ন শুধু আঁকো, আমার গল্প আর পাখিদের গান শুনে শুনে, আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো, আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও ধন্যবাদ। মানুষকে কিন্তু অনেক ভালোবাসা রইল। আমি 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 এইখানে খুব রিসেন্টলি আপনাদের এই শোষণা কলেজের সামনে প্রায় 10 দিন ব্যাডমিন্টন কোর্টে শুটিং করে গেছি, তাই অনেক প্রায় 10 দিন প্রায় শোষণা এলাকায় রেগুলার বেসিস আসে। Thank you so much sir. Parijat Sen মনে পড়ছে? পারিজাত সেন তখন তার ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা সব চলে গেছে, কিন্তু তার দম্ভ তখনও যায়নি। টাপুর তার কাছে এসেছে খাবার নিয়ে তাকে সাহায্য করার জন্য। তখন পারিজাত সেন বলছেন, কি টাপুর, আজ পারিজাত সেনের কাছে কিচ্ছু নেই, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স ক্ষমতা কোনোটাই নেই, তাই আজ তুমি আমাকে খাবার নিয়ে এসে আমার উপর দয়া দেখাতে চাইছো? হ্যাঁ, মনে রেখো, পুরুষ মানুষ সবসময় সংসার চালায় এবং চালিয়ে আসবে। তুমি যতই আমাকে নিচু দেখানোর চেষ্টা করো, এই পারিজাত সেন জিতে এসেছে, জীবনে জিতে আসবে। সে নিজের চেষ্টায় নিজের ব্যবসা বড় করেছে, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, ক্ষমতা সবকিছু নিজের নিজের কষ্টে অর্জন করেছে। তুমি কি ভেবেছ আজ যেহেতু পারিজাত সেনের সময় খারাপ যাচ্ছে বলে সে মাথা নত করবে? না টাপুর, পারিজাত সেন ছিল, পারিজাত সেন আছে, পারিজাত সেন থাকবে। কিন্তু আজ সত্যি পারিজাত সেন মাথা নত করে ফেলেছে। বুঝতে পেরেছে টাপুর যে দম্ভ দিয়ে কিছু হয় না, টাকা পয়সা দিয়ে সবকিছু কেনা যায় না। ওপরওয়ালার ইচ্ছা, ভগবানের প্রার্থনা, মানুষের আশীর্বাদ, এইসবগুলো দরকার হয়। নাহলে আমার মতো মানুষ যার কাছে সবকিছু ছিল, আজ কেন সে নিঃস্ব? সবকিছু জানি ঠাকুর, সবকিছু জানার পরেও আমি কেন দম্ভ দেখাচ্ছি আমি নিজে জানি না। মানছি ঠাকুর যে মেয়ে মানুষরাই সংসারটাকে আগলে রাখে, দশভুজা হয়ে 10টা হাত ধরে আগলে ধরে, এবং আজ তাদের এই 10 হাত দিয়ে মা, বোন, বউ প্রত্যেকটি ভূমিকা পালন করে। তাতেও আমরা ছেলেরা কিন্তু দম্ভে চূর্ণ হয়ে থাকি। তাই ঠাকুর আজ পারিজাত সেন স্বীকার করছে, তুমি দশভুজার মতো চিরকাল এই সংসারটাকে সামলে রেখেছিলে এবং সামলাবে আগামীতে। ঠাকুর হাত জোড় করে বলছি তোমার, পারিজাত সেন হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে।
দুর্গাপুজো সবাই গেছে, সবার পকেট ফাঁকা, আমাদেরও সব পকেট ফাঁকা হয়ে গেছে, বুঝতে পারছি না কি করবো। তো কিন্তু বাঙালিদের একটা প্লাস পয়েন্ট আছে, বাঙালির পকেট খালি হলেও মন খালি হয় না। কিন্তু বাঙালি সবসময় আনন্দ করতে ভালোবাসে, হৈহুল্লোড় করতে ভালোবাসে, আর বেহালা এবং সরসুনার মানুষ তো ডেফিনেটলি ভালোবাসে। আমি একটা এই আপনাদের খুব কাছেই একটা বাড়ি কিনেছি, তাই জন্য আমি এখন রেগুলার এখানে আসা যাওয়া করি। তো তাই জন্য আমি জানি সরসুনার মানুষ যে কীরকম হৈহুল্লোড়ের মানুষ, সেটা আমার ভালো করে জানা আছে। তাই ভালো করে কাটান, সময়টা ভালো করে কাটান, সবার যেন সুস্থতা থাকে, ভালোবাসা থাকে একে অপরের মধ্যে, এটাই কামনা করবো। আবার যেন আপনাদের মাঝখানে আসতে পারি কোনোদিন, আবার যেন হই হুল্লোড় করতে পারি। দিদিরা নাচ দেখতে চেয়েছিলেন, নাচ দেখাতে পারলাম না, আবার পরের বার এসে ছুটিয়ে নাচ দেখাবো, কোনো টেনশন নেই। অনেক ভালোবাসা রইল আপনাদের সকলের জন্য, এবং আপনারাও যে ভালোবেসে আজকে এখানে জমায়েত হয়েছেন তার জন্য অনেক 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 ধন্যবাদ, অনেক ভালোবাসা আপনাদের জন্য, ধন্যবাদ।
আপনারা একটু মঞ্চের সামনেটা খালি, ছবি তুলবেন অবশ্যই।
অ্যাট লাস্ট বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে সম্রাট মুখার্জি কতটা খুশি আমাদের এই সরসুনা ব্রাইট স্টার ক্লাবে এসে। উনি যে এসে উদ্বোধন করেছিলেন, এক পয়সা উনি নেননি, নিজে থেকেই এসেছেন ভালোবেসে। আর উনি আমাদের প্রত্যেকেই কাছে খুবই প্রিয়। আর সরসুনাবাসী সম্বন্ধে যা বললো সেটাও তোমরা শুনে নিলে। তো এরপরে আমি তোমাদের সঙ্গে একটু প্যান্ডেলের কিছু ক্লিপ শেয়ার করলাম, তো আশা করি তোমাদের ভালো লাগবে, দেখে নাও। আর যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই সাবধানে থেকো।